সুপ্রিয় দর্শক, মেইন পল্লবীতে আমরা যে জায়গাটা দেখাচ্ছি, এই জায়গাটা এবং বাড়ি সহ বিক্রি করা হবে। এই বাড়িটা একটু ঝামেলা আছে, ঝামেলাটা অর্থাৎ দুইভাবেই নিতে পারবেন। টোটাল দখল টখল বুঝিয়ে দেওয়া হবে এই ধরনের এক দাম, এবং আপনি দখল টখল বুঝিয়ে নেবেন সেটা হলো অন্য আর এক দাম। তো এই মেইন পল্লবীতে দর্শক আসলে জায়গা বাড়ি কোনোটাই পাওয়া যায় না সহজে, যাও দুই একটা বের হয় তাড়াতাড়ি সেল হয়ে যায় এবং অনেক দাম এই জায়গায়। তো এই বাড়িটা নিয়ে অনেক ঝামেলা, অনেক কিছু চলছিল। তো সেই ক্ষেত্রে এখন যদি আপনারা কেউ কাগজ কিনে নিতে চান সেই ক্ষেত্রে বেদখল হিসেবে কিনতে পারেন, আর যদি না যে আপনারা একটা এমইউ করে আপনারা দখল টখল সহ একবারে কিনতে চান সেভাবেও নিতে পারেন। তো সব কিছু মিলিয়ে এই বাড়িটি বিক্রি করা হবে। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। অর্থাৎ এই বাড়িটির কাগজ বিক্রি হবে 5 কোটি টাকা, অনলি 5 কোটি টাকা। আর যদি দখল টখল বুঝে সব কিছু কমপ্লিট করে নেন তাহলে দাম পড়বে 7.5 কোটি টাকা। দুইভাবেই আসতে পারেন, অর্থাৎ 5 কাঠা জায়গা, এখন 5 কাঠা জায়গা যদি আপনারা কাগজ নেন, কাগজ নিয়ে আপনি নিজে দখল টখল বুঝে নিতে পারেন, তাহলে আবারও বলছি দাম পড়বে 5 কোটি টাকা অনলি। আপনাকে রেজিস্ট্রি করে দেওয়া হবে এবং আপনাকে কাগজ টোটাল বুঝিয়ে দেওয়া হবে, আপনি বুঝে নেবেন দখলপত্র। আর যদি দখলপত্র মালিক বুঝে নেয় তো সেই ক্ষেত্রে আপনারা 7.5 কোটি টাকা দাম পড়বে, একবার পিওর ফ্রেশ হয়ে তারপর আপনি বুঝে নেবেন। তো দর্শক আসলে এটা বেদখল জায়গা আছে বর্তমানে, আসলে এটা নিয়ে আসলে অতটা কথা বলারও কিছু নাই। আর যারা আছেন তারাও হয়তোবা তারাও জেনুইন হতে পারে, আবার যারা কাগজ বিক্রি করতে পারছে তারাও জেনুইন হতে পারে। এটা আলোচনা সাপেক্ষে দুজনে বসে কথা বলার পরে বোঝা যাবে। দর্শক আসলে যে আছে সেও মালিক হতে পারে জেনুইন, আবার যে নাই সেও হতে পারে। এটা কর্নার প্লট, দুইটাই 40 ফিট 40 ফিট রোড। তো এই ধরনের বাড়ি কীভাবে বেদখল হয়ে থাকে সেটাও আসলে বুঝতে পারছি না। তো দর্শক আমাদের কাছে আসছে তাই আপনাদেরকে জানালাম। দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।